ভাই মাত্র 56,000 টাকায় গরু দেবো আজকে দর্শক ভাইদের।
মাত্র 56,000 টাকায়।
হ্যাঁ, এই চারটা গরু যে ভাই একসঙ্গে নেবে মাত্র 56,000 টাকা দাম থাকবে,
দেখতেছেন চারটা গরু আজকে আপনি 56,000 টাকা কিনতে পারেন। চারটা গরুর প্যাকেজ মাত্র 56,000 টাকায়, মাত্র 56,000 টাকার প্যাকেজ চারটা গরু।
মাত্র 56,000 করে ভাই চারটা গরু।
মাশাআল্লাহ, চারটা গরুর প্যাকেজ মাত্র 56,000 টাকা। আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে 10 পিস গরু দেখো ভাই।
10 পিস গরু দেখাবেন না?
জি একদম মানে ভাই পাইকারি পানির দামে আজকে, একদম পানির দামে সেল ভাই,
পানির দামে সেল, এবং চারটা বাচ্চার প্যাকেজ থাকে মাত্র 56,000 টাকায়।
মাত্র 56,000 টাকা।
মাশাআল্লাহ, তো চলেন যেগুলো কালেকশন সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়ালে প্রথমে আমরা চারটা করে একসাথে দেখতে পাচ্ছি, বলে কি জাতের গরু ভাই?
এগুলো হলস্টেন ফিজিয়ান ভাই, চারটা গরুই হলস্টেন ফিজিয়ান।
চারটা করে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এ গড় বয়স আপনার 7 থেকে 8 মাস প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ, এবারে তো গড় বয়স কেমন ভাইগুলার? 7 থেকে 8 মাস প্লাস না?
জি,
এক এক করে এটা দেখাই। এটা কি জাতের গরু ভাই?
ওইটা হলস্টেন ফিজিয়ান 1 নম্বর।
প্যাকেজের 1 নাম্বার। ভাই পাটা আসুন দর্শক ভালো করে দেখান আমার দর্শকের।
জি দেখেন,
প্যাকেজের 1 নাম্বার গরু, অনেক সুন্দর একটি বাচ্চা। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, চমৎকার মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, একদম 100% ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটি বাচ্চা। জাত মানে ভালো হতো ভাই। দাম কত বলবেন ভিডিও শুরুতে একবার?
মাত্র 56,000 টাকা ভাই প্রতি পিস দাম।
প্রতি পিস দাম। নিপিল দর্শক দেখা যায় কি অবস্থা আছে।
জি দেখেন,
এটা চারটা নিপিল চার জায়গা আছে।
জি সরম সিটনে ভাই নিপুল, খুবই মানে গ্রোথের বাচ্চা একটা দেখেন।
এটা হচ্ছে 56,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি জি জি, এটা হলস্টেন ফিজিয়ান ভাই, এই 7 মাস 7 থেকে 8 মাস প্লাস মাইনাস হবে।
2 নাম্বার যেটা নিচ্ছেন এটা কি করবো ভাই? এটা এবারে তো গড় বয়স কেমন ভাই? 7 থেকে 8 মাস প্লাস মাইনাস না?
জি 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 দেখেন,
এটা নিপিল দেখে কি অবস্থা আছে? এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে।
জি
মাশাআল্লাহ, এটা সেম দাম থাকবে,
জি একদম সেম দাম ভাই, চারটা বাচ্চারই সেম দাম থাকবে 56,000 টাকা।
একই দাম মাত্র। এটা হচ্ছে 2 নাম্বার।
জি জি দেখেন
3 নাম্বার যেটা নিচ্ছেন ভাই, এটা নিপিল দর্শক দেখাই আমরা। এটা চারটা নিপিল ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে একটা আশা ধারণা?
ভাই, এগুলো দুধ আপনার 18 প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস হতে পারে, 18 লিটার প্লাস মাইনাস।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 56,000 টাকা ভাই।
এখন রিজিকের মালিক আলা ভাই 2 লিটার হতে পারে। দামটা বলে দিন ভাই। 56,000 টাকার প্যাকেজ 3 নাম্বার।
জি
এই পারে যেটা দেখতে পাচ্ছি একটা 56,000 টাকার প্যাকেজ 4 নাম্বার ভাই, এটা কি এত করে ভাই?
জি, এটা হলস্টেন ফিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি দেখেন ভাই, এসব গরু অনেকেই আপনার 70-72 রেট দিবে।
এটা নিপিল দর্শক দেখা দেখি অবস্থা আছে। জি দিচ্ছে ভাই, দিয়ে বিক্রি করতেছে ভাই, খালি দিচ্ছে না ভাই।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ দিচ্ছে। আর দর্শক ভাইদের দেখান, মাত্র 56,000 টাকা করে দিব। চারটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় মাত্র 56,000 টাকা করে দাম থাকবে ভাই।
সিঙ্গেল নিলে ভাই,
সিঙ্গেল নিলে একটু দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল সেক্ষেত্রে বাড়তে পারে কমতে পারে।
জি জি জি,
আর চারটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস গরুর দাম পড়বে মাত্র 56,000 টাকা পিস।
56,000 টাকা। যে কোনো মানে একটা গরিব মানুষের খামার করবে, ঠিক আছে, মানে একটা গরুর যে দাম সেই দাম যদি চারটা গরু কিনে, একটা গরু দাম কিনতে গেলে, জি একটা গাভী কিনতে গেলে 2 লাখ 20 30 40 লাগে, ঠিক আছে।
জি জি, আর একটা গাভীর দামে বাচ্চা আজকে। জি জি জি, লাগে তা লাগে।
ওই টাকা দিয়ে চারটা বাচ্চা কিনে যদি 7-8 মাস কষ্ট করে চারটে গাভী হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, একটা গাভীর টাকা চারদিকে বাচ্চা পাচ্ছে।
চারটে চারটে বাচ্চা পাচ্ছে।
জি, এটা ছিল হচ্ছে প্রথম প্যাকেজ।
জি জি জি,
চারটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস 56 করে রাখবেন।
56 করে রাখবো।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
এটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 5-এ ভাই, একটু বড় সাইজের করে।
জি এটা হলস্টেন ফিজিয়ান ভাই, খুব মানসম্মত মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এটা কি করবো ভাই? হাই কোয়ালিটির বাচ্চা।
জি, এশিয়াই বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি জি জি, গায়ের চাম চুষা একদম রসুনের চুষার মতো ভাই।
নিপিল দর্শক দেখা যায় আমার দর্শক।
জি দেখেন,
চারটা নিপল চার জায়গা আছে।
জি জি
যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি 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 পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এই বাচ্চারা আমরা দর্শক দিলে কেমন দাম রাখবেন ভাই?
ভাই এটার দাম থাকবে আপনার হচ্ছে 66,000 টাকা ভাই, মাত্র 66,000 টাকা দিব আজকে,
মাত্র 66,000। এত বড় গরু ভাই, এই বাচ্চার দাম নির্ধারণ করছেন মাত্র 66,000 টাকা।
মাত্র 66,000 টাকা ভাই।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে ভাই?
এটা 20 প্লাস মাইনাস হবে, 18 হতে পারে, 20 হতে পারে, এর মধ্যে থাকবে।
জি, একটা ধারণা করতেছেন, এখন দেওয়ার মালিক আল্লাহ।
জি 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 ভাই 66,000 টাকা ভাই।
দামটা বলে দিন ভাই একবার। 66,000 টাকা, সিরিয়াল নাম্বার 5।
জি জি দেখেন খুবই ভারী মাঝের বাচ্চা, ধারা শেপটা দেখেন।
মাদার দর্শক দেখাই আমরা। জি, একই লেভেল আছে। জি, তো 5 চার কথা 6 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন
বলতে আসছেন ভাই, একটা দেখার মতো গরু, কোয়ালিটি ফুল গরু। এটা কি গরু ভাই?
ভাই, এটা গেলেন্ডো জাতের, মানে 100 গেলেন্ডো জাত কয়।
গিলন্ড জাতে একটু গরু, গিলন্ডের পিন যেটা থাকবে সেটাই এই পিনটা আসছে, পিছের সাইড সেম পিনটা আসছে।
জি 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 দেখান এর মানে চারটা নিপুল তলার গেট আপটা দেখেন, দেখেন কত দূর থেকে মানে ঝুল আসছে।
নিপিল দর্শক দেখা দেয় দর্শক ভাই, চারটা নিপিল চার জায়গা আছে ভাই।
জি দেখেন। জি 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 আর খুবই মানে শান্ত মেজাজের গরু একটা ভাই।
মাশাআল্লাহ, যে কোনো মামন দরকার খাইতে পারে ভাই।
জি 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 ইনশাল্লাহ।
যাতে হচ্ছে গিলন্ড জাতের গরু,
জি চারটা পাও দেখান, এর দাঁড়া শেপটা দেখেন ভাই, মাজাটা দেখেন একই লেভেল, আর মানে এরপরে গরু হয় না ভাই।
একই লেভেল আছে। আসলে ভাই এটা গরুটা মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর, যারা নিতে চায় এটা নিলে আমি মনে করি বেস্ট হবে, কারণ এই ধরনের গরু দুধ দেয় ভালো, গিলন্ড জাতের গরু দুধ দেয় ভালো।
জি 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 এর মায়ের রেকর্ড ভাই 25 প্লাস।
25 প্লাস না?
জি একদম খাবার থেকে মানে কৃষকের বাড়ি থেকে যাই হোক যেভাবে হোক ওই মানে এর মাকে পাইছিল, ঠিক আছে।
খামার নিয়ে আসছেন নাকি ভাই? মা সহ দেখে বাচ্চা নিয়ে আসছেন।
জি জি জি
মাশাআল্লাহ, একদম মাথার শেপটা দর্শক দেখাই আমরা, এক কথায় ভারী বডি যাকে বলা হয়।
জি দেখেন। জি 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 ভাই এটার দাম থাকবে 1,05,000 টাকা ভাই,
এটার দাম কেমন দিবেন ভাই? এটা গিলন্ড জাতের গরুর দাম চাও 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
এটা চাওয়া দাম হচ্ছে 1,05,000 টাকা। দর্শক দরদামের সুযোগ, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি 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 একই রকম ভাই।
দুই পারে কালাপিনটা একই রকম আসছে, আর গিলন্ড গরু তো সাধারণত এরকমই হয়ে থাকে।
জি
জি, তো এটা সাইড করে দেন ভাই, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
পরবর্তী আমরা চারটা করে একসাথে দেখতে পাচ্ছি ভাই।
জি হলস্টাইন ফিজিয়ান আছে ভাই, রেড ফিজিয়ান আছে, আর এটা গেলেন্ডো আছে।
এগুলো কি জাতের গরু ভাই? 7 8 9 10, 7 8 9 10।
জি জি
এই প্যাকেজের এবারে বয়স কেমন ভাই?
ভাই 13 মাস প্লাস মাইনাস।
এক এক করে দেখাই।
জি
এই যে যেটা নিয়ে আসেন, আর তার হচ্ছে 3 নাম্বার প্যাকেজের প্রথমে যেটা নিয়ে আসছেন 7 নাম্বার, এটা কি করবো ভাই?
জি জি এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, সিরিয়াল নাম্বার 7।
জি এটা 13 মাস প্লাস মাইনাস হবে।
বয়স কেমন ভাই? নিপিলে কি অবস্থা আছে দেখি।
জি দেখেন দর্শক ভাইদের।
চারটা নিপিল চার জায়গা আছে।
জি জি সরানো সিটানো নিপুল আছে চারটা।
যে দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যায় ভাই।
জি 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 জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটা সিরিয়াল নাম্বার 7।
জি
8 নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি করবো ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
মাজার দর্শক দেখাই আমরা।
জি দেখেন খুবই ভারী মাঝের বাচ্চা ভাই, এবং ওই বাচ্চাটা হিটে আসছে ভাই, 14 মাস প্লাস বয়স।
হিটে আসছে না?
এই দেখেন দর্শক ভাইদের দেখেন।
হিটে আসছে, একবার মিকস ভাঙতেছে, হিটে আসছে।
জি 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 মল ভাঙছে এবং আজকে হিটে আসছে ভাই। প্রথমে যেহেতু 14 মাস বয়স দেওয়া লাগে না ভাই, দিলে বা গরুর ক্ষতি হয়।
জি জি জি, এটা নিপিলে দর্শক দেখা যায় কি অবস্থা আছে।
জি দেখেন।
এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে।
জি জি জি
যে দর্শক নিয়ে আমরা বলবো ভাই সরাসরি আসেন ভাই, আসেন দেখেন নিয়ে যান।
জি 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 ভাই প্যাকেজের দাম থাকে মাত্র 86,000 টাকা করে ভাই।
এই প্যাকেজ দাম কেমন থাকে ভাই এবারে? এটা হচ্ছে 86 প্যাকেজের 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
জি
3 নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি করে ভাই?
ওইটা রেড ফিজিয়ান ভাই।
রেড ফিজিয়ান।
জি জি দেখেন।
এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি, যে নিবে ভাই এসে দেখে নিলে ভালো হয়।
জি জি, এসে দেখে শুনে নিতে পারবে।
এটা চারটা নিবে, চার জায়গা আছে।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শক আসবেন সরাসরি দেখে নিয়ে যাবেন।
জি, একদম সেম দাম থাকবে ভাই, 86,000 টাকা ভাই।
এটার দাম কি সেম থাকে ভাই? দামটা বলে দিন ভাই। 86 প্যাকেজে কয় নাম্বার এটা?
এইটা 3 নম্বর ভাই।
4 নাম্বার ধরে নিয়ে আসছেন ভাই এটা।
জি, এটা গেলেন্ডো জাতের গরু ভাই।
এটাই হচ্ছে গিলান্ডো, অরিজিনাল গিলান্ডো যাকে বলা হয়, অরিজিনাল গিলান্ডো জাতের গরু।
জি জি, অরিজিনাল গেলেন্ডো। জি জি
মাশাআল্লাহ, এটা নিপিল দেখি কি অবস্থা আছে ভাই?
জি, দেখেন চারটা নিপুল চার জায়গা আছে।
এটা চারটা নিপিল চার জায়গা ভাই, গরুরও যে কালার নিপিলের একই কালার।
জি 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 জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। মাজার দর্শক দেখাই, এটা হচ্ছে গিলন্ডো জাতের হচ্ছে গান বকনা।
ফুল ভারী মাজার বাচ্চা ভাই। জি, এটা 14 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন ভাই? গিলন্ডোর বয়স কেমন? 14 মাস প্লাস মাইনাস না?
জি,
গিলন্ডো জাতের বকনার বয়স আছে মাত্র 14 মাস প্লাস মাইনাস। অনেক সুন্দর একটি গরু। এর চারটা একত্রে নিলে কেমন দাম রাখবেন ভাই?
মাত্র 86,000 টাকা ভাই। শুধু মানে অর্ডার করবে, কোনো দাম দর হবে না, পছন্দ করবে অর্ডার করবে।
জি, এটা ছিল 86 প্যাকেজের 1 নাম্বার, 86 প্যাকেজের 2 নাম্বার, 86 প্যাকেজের 3 নাম্বার এবং 4 নাম্বার।
জি জি,
এই চারটা গরু একত্রে নিলে প্রতি পিস গরুর দাম রাখবেন 86,000 করে।
86,000 টাকা করে।
এখানে কথা বলার জায়গা রাখছেন কিনা ভাই?
না, কোনো জায়গা নাই ভাই, শুধু অর্ডার করবে ভাই।
শুধুমাত্র অনলাইনে দেখবে, অর্ডার করবে আর নিয়ে যাবে, কথা বলা দরদাম হবে না ভাই।
জি, না না না।
তো আজকে এই গরুগুলো দর্শক দেখাবেন ভাই, আজকে 10টা করে দেখাবেন।
জি ভাই, 10টা করো ভাই।
গরুগুলো দর্শক দেখালে আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা ভাই, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার খামার।
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে এবং টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করেন।
জি, ওইটা আমার নাম্বার। জি, দুটোই আছে ভাই। জি জি জি, ইনশাল্লাহ। জি জি জি
জি, এবং আমরা বলবো দর্শক সরাসরি আসেন, ক্যামেরাতে বাস্তব সুন্দর লাগবে,
জি, তারপরে ফোনে যোগাযোগ করে ভাই নিতে পারবে ইনশাল্লাহ।
সব দামে সুবিধা পাবে।
জি জি, সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।